হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to Marjana Mithila vlogs. আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম ছিটে রুটির রেসিপি। তো প্রথমে চালের গুঁড়ি নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম লবণ, ধনিয়ার গুঁড়া, অল্প পরিমাণে জিরার গুঁড়া এবং হলুদের গুঁড়া। দিয়ে দিলাম অল্প পরিমাণে আদা বাটা এবং রসুন বাটা। তারপর ভালোভাবে সবগুলো মিক্স করে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে অল্প অল্প পানি দিয়ে গুলে নেব পাতলা করে। আমার কাই করা শেষ। এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে গরম করে তাতে তেল ব্রাশ করে হাত ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দেব, তবেই হয়ে যাবে আমাদের সিট রুটি। ভালোভাবে হয়ে যাওয়ার পর উঠিয়ে নেব। এভাবে চারটি বাস করে নেব, এক এক করে সবগুলোই শেষ করে নেব আমরা। প্রায় আমাদের সবগুলো ছিটা রুটি বানানোই শেষ। সবগুলো রুটি বানানো শেষের পর দিয়ে দিলাম চুলায় দুইটি কড়াইয়ের মধ্যে দুই প্রকারের মাংস, সকালে রান্না করা মোরগের মাংস এবং গতকালকে রান্না করা হাঁসের মাংস। ভালো করে গরম দিয়ে নিব। এগুলো দিয়ে আমরা খাবো সিট রুটি। তরকারিগুলো আমাদের গরম করা শেষ। এখন দুই প্রকার তরকারি দুইটি প্লেটে নিয়ে নেব এবং সিট রুটি নিয়ে নেব আরেকটি প্লেটে। আমাদের আজকের ব্লগটি ছিল এই পর্যন্ত। আমাদের সিট রুটির রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা সবাই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।